এ মা, তুই কি খাচ্ছিস এগুলো? আয় আয় এদিকে বলছি।
কুকুর হয়ে জন্মেছে যখন এইসব তো খেতেই হবে। ওয়াও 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 ওয়াও।
আরে বোকা কুকুর, এখনো খাচ্ছিস কেন? আয় আয় এদিকে আয় বলছি। এই কুকুরগুলো স্বভাবও না, রাস্তায় পড়ে থাকা সব ময়লা আবর্জনা খায়। ছি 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 ছি, ওসব কেউ খায় নাকি? আয় এদিকে আয় বলছি, আয়।
আমরণ, এসব খাবো না তো কি খাবো? তোমাদের মতো তো আর রোজ রোজ আমাদের কেউ খাবার খাইয়ে যায় না রেঁধে রেঁধে। কুকুর হয়ে জন্মেছে যখন রাস্তার খাবারই তো খেতে হবে। আমাদের তো আর কেউ নিয়ে আদর আপ্যায়ন করবে না বাছা।
আহা, এই ভারী বোকা কুকুর তো ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। আয় এদিকে আয় বলছি। ওরে ওসব খাস না, পেট খারাপ করবে তো। চল দেখি, আমার সাথে বাড়ি চল, তোকে দুটো বিস্কুট খাওয়াই। চল চল চল।
আহা, বিস্কুট! কতদিন খাইনি বিস্কুট। এই লোকটাকে ভালোই মনে হচ্ছে। যাই দেখি ওর বাড়ি, কপালে বিস্কুট জোটে কিনা। সাথে যদি বাসি পচা ভাত টাত কিছু হয়ে যায়, আহা, আজকেকার খাবারটা জমে যাবে মনে হচ্ছে। ওয়া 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 ওয়া।
ওরে তাকিয়ে থাকিস না, সত্যি সত্যি খেতে দেব। আয় আয়। আহারে, বৃষ্টির মধ্যে কোনো খাবার না পেয়ে ময়লা খাচ্ছে বেচারা। আয় শিগগির। আয় আয়, পাছার ভেতরে আয়, আগে তোকে একটু মুছিয়ে দি, একদম ভিজে কাক হয়ে গেছিস। ও গিন্নি, একটা পুরনো কাপড় নিয়ে এসো তো।
আসছি। এই নাও পুরনো কাপড়। পুরনো কাপড় দিয়ে কি করবে শুনি?
বেচারা কুকুরটাকে রাস্তায় পেলাম, কাক ভেজা হয়ে ময়লা থেকে খাবার কুড়িয়ে।